আমাদের জন্য ভালো আছেন?
মানিক রে সোনা রে, আমি যে কি খুশি হচ্ছে মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা। আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক, কিছু করতে পারছি না, না পেরে এখন কিছু গেঞ্জি সেলাই আর ক্যাব যতটুকু পাচ্ছি একটু পানি দিচ্ছি মা। দোয়া করি শোনা, আল্লাহ তোমাদের ভালো করুক। ধন্যবাদ।
উনি কোন বাংলাদেশের কথা বললেন? বললো না নতুন বাংলাদেশ চাই বাবা, নতুন বাংলাদেশ চাই। তার মানে কোন বাংলাদেশে ছিল গত চুয়ান্ন বছর? স্বাধীনতার পর আবার কোন বাংলাদেশ চাই উনি? আহা, একটা বাচ্চাকে দেখছেন না, টানতে পারে না, পাঁচ লিটার পানি ও পানি নিয়ে যাচ্ছে। যুদ্ধ চলতেছিল তো, যুদ্ধ, পাঁচ লিটার পানি টেনে নিয়ে যাচ্ছে এইটুক বাচ্চা।
তারা কোথায় এখন? তারা সব কি ঘরে চলে গেছে? আপনারা কি এইটার জন্য তখন আন্দোলন করেছিলেন যে এই সরকার হটাও, আরেকটা নতুন সরকার আনো, ইলেকশন দাও, আমরা নতুন একটা সরকার চাই? না, আমরা এইটার জন্য আন্দোলন করিনি, বা আপনারা এইটার জন্য আন্দোলনে চাননি, বা এইটার জন্য হাজার হাজার মানুষ আত্মহুতি দেয়নি। হাজার হাজার মানুষ আত্মহুতি দিয়েছে একটি মাত্র কারণ, সেটা হলো আমরা সংস্কার চাই। আমরা যে সিস্টেমে দেশ চালাচ্ছিলাম সেটা আর চাই না। আমরা সাড়ে ষোলো বছর আমরা এগুলো দেখেছি, একই জিনিস হচ্ছে বারবার, সেই চুরি, ডাকাতি, রাহাজানি, টাকা পাচার করা, নিজেদের মধ্যে নিজেদের আত্মীয় স্বজনকে বড় লোক করা, কোটি কোটি টাকা মেরে দেওয়া, সরকারি লোকজন বিদেশে পালিয়ে যাওয়া, দেশকে ভোগলা করে দেওয়া, এগুলোর বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমেছিলেন।
এই জুলাইয়ের রক্ত আর সেই রক্তের বদলায় রক্তের বন্যায় দাঁড়িয়ে আমরা এখানে বসেছি। বারবার সংবিধানের দোহাই দিয়ে আমাদের সময় নষ্ট করবেন না। প্রিয় দর্শক, সেই কথাগুলাই বলেছেন প্রফেসর আলী রিয়াজ স্যার গতকালের। ওনার মুখ থেকে আমরা একটু বক্তব্য আপনাদেরকে তুলে ধরবো।
শেষ পর্যন্ত বিএনপি পিয়ার পদ্ধতি মেনে নিবে, কমপক্ষে ফিফটি পার্সেন্ট মেনে নিবে। শতভাগ আসনে পিয়ার পদ্ধতি হবে, আপার হাউস লোয়ার হাউস দুইটাই না, দুইটা বিষয় ফাইনাল হয়, শুধু আপার হাউসে হবে। তবে জামাত, চরমোনাই বা এরা শুধু আপার হাউসে পিয়ার সিস্টেম মানবে না, তারা লোয়ার হাউসে পিয়ার সিস্টেম দাবি করবে বা করছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
এই বাংলাদেশের বাইরে অন্য কোনো বাংলাদেশ কেউ তো চায় না। জুলাইয়ের কথা আপনাদের মনে আছে? মা বোনরা রাস্তায় নামছিল। আমি এক বোনকে দেখছি, আপনারা একটু দেখেন ভিডিওটা।
আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক।
আন্টি দোয়া করেন আমাদের জন্য, ভালো আছেন?
মানিক রে সোনা রে, আমি যে কি খুশি হচ্ছে মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা। আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক, কিছু করতে পারছি না, না পেরে এখন কিছু গেঞ্জি সেলাই আর ক্যাব যতটুকু পাচ্ছি একটু পানি দিচ্ছি মা। দোয়া করি শোনা, আল্লাহ তোমাদের ভালো করুক।
ধন্যবাদ।
উনি কোন বাংলাদেশের কথা বললেন? বললো না নতুন বাংলাদেশ চাই বাবা, নতুন বাংলাদেশ চাই। তার মানে কোন বাংলাদেশে ছিল গত চুয়ান্ন বছর? স্বাধীনতার পর আবার কোন বাংলাদেশ চাই উনি? আহা, একটা বাচ্চাকে দেখছেন না, টানতে পারে না, পাঁচ লিটার পানি ও পানি নিয়ে যাচ্ছে, যুদ্ধ চলতেছিল তো, যুদ্ধ, পাঁচ লিটার পানি টেনে নিয়ে যাচ্ছে এইটুক বাচ্চা। মহল্লার মাইকে মহল্লার মাইকে বলা হইতেছে যে ওরা সংখ্যায় যত থাকুক আপনারা এগিয়ে আসেন, আমরা এগিয়ে যেতে চাই, জীবনের কোনো ভয় নাই। কেন? কোন বাংলাদেশ চাচ্ছিল ওই মহল্লার ভিতরে?
সম্মানিত আমজনতা, এলাকাবাসী, আমি বলতে চাই এরা সংখ্যায় কম, আমরা একাধিক মানুষ আছি, একশত মানুষ আছি, দুইশত মানুষ আছি, আমাদের সংখ্যা বেশি, আমাদের লোকবল বেশি, আপনারা আগান।
এরকম হাজার হাজার ভিডিও আছে ভাই, হাজার হাজার প্রমাণ রয়ে গেছে ভাই। হ্যাঁ, ওই যে ছাদের উপরে আইসা হেলিকপ্টার থামছে, ওই হেলিকপ্টারে উঠতেছে কারা? ওদের গায়ে কাপড় দেখেন, কাপড়ের দিকে তাকান, ওটা কি লুঙ্গি না ধুতি না অন্য কিছু? এত গুরুত্বপূর্ণ কে ছাদের উপর থেকে নিয়ে যাচ্ছে হেলিকপ্টারে করে? কে? কেউ কি জানি আমরা? কেউ জানি না ওই হেলিকপ্টারে কে গেছে। এইটাই তো ছিল জুলাই। ওই জুলাইরে ভুলে গেলে হবে? হ্যাঁ, আর ওই জুলাই পরে আইসা আজকে এত কথা কেন? সবাই তো নতুন বাংলাদেশ চাইছে। জনগণ তো ওই দিন বলে নাই বাবা যাও পুলিশের সাথে যুদ্ধ করো, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, এই কথা তো বলে নাই। ওই বোনের মুখে শুনলেন না যে একটা বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই? কি বলছে ভাই? নতুন বাংলাদেশের কথাই তো বলছে। আর ওই বাংলাদেশ গড়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মজলিসে বসায় দিছে ভাই, সবাই বসায় দিছে। কারো দৃষ্টিতে এটা চা পান খাওয়ার আড্ডা, কিন্তু ওইটাই আসল, ওইটাই আসল। আলী ইমাম সাহেব আজকে কি কথাগুলো বলছে আপনারা একটু শুইনা দেখেন। হায় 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 হায়, একদম স্ট্রেট ফরওয়ার্ড। যা আপনারা যারা বাধা দিচ্ছেন কর্মেতে, মানে কোনো কিছুই আগাইতে পারে না ভাই, খালি বাধা আর বাধা, আর খালি বলে ওই সংবিধানের প্রবলেম, ওই সংবিধানে তো এটা লেখা নাই। তখন আলী ইমাম সাহেব বলছে, আরে কোন সংবিধানের কথা বলেন? এই যে আজকে যে বলছেন চা পান খাইতে, এটা কি সংবিধানে লেখা আছে? এটা তো সংবিধান ভায়োলেট করে আসছি। এই যে আমি আসছি, আমি তো এই চেয়ারে বসছি, আমি তো সংবিধান মাইনা আসি নাই। পাঁচই জুলাইকে যেটা হয়েছে ওইটা তো সংবিধান মাইনা হয় নাই। সংবিধানে কি লেখা ছিল? হেলিকপ্টারে উনাকে উঠাই দিবে বিশটা আঠাইশটা সুটকেস সহকারে, আর ওইটা গাছের ফাঁক দিয়া কেউ ভিডিও করবে। হ্যাঁ ভাই, এই ভিডিও যে কে করছে আজও কেউ জানে না। ওই যে গাছের ফাঁক দিয়া ওই একটাই দৃশ্য কিন্তু বারবার দেখা যায়, ওই যে পালায়া চলে যাইতেছে, ওইটাই কিন্তু শেষ যাওয়া। আজকে তো বিচারের রায় হয়েছে, আজকে জুলাই দুই তারিখ, ছয় মাসের সাজা হয়ে গেছে। অনেকে এটা নিয়ে হাসাহাসি, আরে বাপ রে বাপ, এত খুন খারাপি, এত লুটপাটের পরে মাত্র ছয় মাস। না ভাই, এটা অন্য কেস। এটা হলো ওই যে অডিও কলে হুমকি দিছে যে আমি একশো বাহাত্তর জনের মারার লাইসেন্স পাইয়া গেছি, ওদের সবাই ঠিকানা নাও। কারণ উনি উনার সাক্ষীদেরকে হুমকি দিতেছে, ওরা যেন কেউ সাক্ষী দিতে না আসে সশরীরে। ওই হুমকিটা কিন্তু ওই জন্য। এর মধ্যে কাদের সাহেব একটা হুমকি দিছে না, দেখে নিবে, এরকম হুমকি দিতেছে কেন? মানে উনারা আইসা আপনাদেরকে ধরবে। এই আন্দালিব সাহেব একটা কথা বলছে, উনাকেও আমার খুব পছন্দ। হ্যাঁ, উনাকে আমার পছন্দ। উনার কথার মধ্যে বুঝছেন অনেক অর্থ লুকায়া থাকে। উনি স্পষ্ট ভাষায় বলছে, এই যে জুলাইতে আপনারা যারা আপনাদের ফেসবুকের কভার পেজ লাল করছিলেন, শেখ হাসিনা আসলে সবাই একদম পিছনটা লাল কইরা দিবে। আরো কি বলছে জানেন? ভয়াবহ কথা তো, যে চার থেকে পাঁচ কোটি মায়ের বুক খালি কইরা দিবে। ওই যে জুলাইতে যত ভিডিও আছে সবগুলা দেখা দেখা ভাই, পাঁচ থেকে ছয় কোটি মানুষ তো রাস্তা নামছে, এদেরকে দেখা দেখা খুঁজা খুঁজা বাইর কইরা পাঁচ বছরের মধ্যে পাঁচ কোটিকে শেষ কইরা দিবে, পাঁচ কোটি মায়ের বুক খালি কইরা দিবে। আরে এই জুলাই, এই জুলাইতেই তখন কত মায়ের বুক খালি হইতাছিল, কত বোন চিৎকার করতেছিল। রংপুরের ওই বোনটা তো বলতেছিল, আমার ভাইটা কত ভালো ছাত্র, আমার ভাইটারে কেন মারলো, আমার ভাইটারে কেন মারলো। আবু সাইদের বোন বলতেছিল না, কাঁদতেছিল না। সাউন্ড গুলা খেয়াল আছে আপনাদের? ওই টাইমের কিছু সাউন্ড এখনো কানে বাজে, এখনো কানে বাজে। ওই যে একটা মারি আরেকটা পিছনে দাঁড়ায় যায়, এই কথাটা কোথায় বলছিল? এই যে সাইদাবাদের দিকে, এই জায়গাটার মধ্যে বলছিল। সবচেয়ে বেশি হত্যাকাণ্ড এখানেই হয়েছে তো ভাই। ভুইলা যাইলে হবে না ভাই, ভুইলা গেলে হবে না। সবাই রক্ত দিছে ভাই নতুন বাংলাদেশের জন্য। ওই বোনটা যে বলছে নতুন বাংলাদেশ চায়, ওইটাই হলো বাংলাদেশের মানুষের মনের কথা। তাই আমি বলবো, আপনারা যারা কাজে বাধা দিতেছেন, বারবার বাধা দিতেছেন, বাধা দিয়া সময় নষ্ট করেন না, মাইনা নিতে হবে। দেখেন বড় বড় আসামিরা মাইনা নিতেছে। ওই যে বিএনপি মামলা করছিল, তিনজনকে ধরছিল নির্বাচন কমিশনার হুদা, ওই যে হুদা সাহেবের গলার মধ্যে জুতার মালা দিছিল, গালের মধ্যে জুতার বাড়ি মারছিল। আজকে দেখেন উনি স্বীকার গেছে যে ওই টাইমে যে ভোট হয়েছে তখন না বুঝলো, আমি পরে বুঝতে পারছি এটা জালিয়াতি হয়েছে। কারণ কিছু কিছু জায়গায় নব্বই থেকে একশো পার্সেন্ট ভোট পড়ছে, তখনই আমি বুঝছি এটা জালিয়াতি হয়েছে। এবং রাত্রের বেলা ভোটের বাক্সের মধ্যে ভোট ভইরা কেন্দ্রতে পাঠানো হয়েছে। কেউ কি ছাড়া পাবে? নো। মহামান্য আদালত আবার রায় দিছে, ওই যে যারা অফিসার ছিল, যারা নির্বাচন করাইছে, তাদেরকে গ্রেফতার করার জন্য। ভাই কেউ ছাড়া পাবে না, বাপের নাম ভুলাই দিবে। আপনারা মনে করছেন উনি কিছু বলে না, আর্মিও তেমন কাজ করতেছে না, অপারেশন ডেভিল হান্ট ওই সাইনবোর্ডে লেখার মতো রয়ে গেছে, এর কোনো কার্যকলাপ নাই। সব আছে, সব আছে। ধীরে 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 ভাই একটা জিনিস মাথায় রেখেন, যখন ফোড়া হবে কোথাও আপনার, মনে করেন আমার পোদের মধ্যে ফোড়া হয়েছে, ওই ফোড়াটা কিন্তু কাঁচা থাকাকালীন কোনো কিছু করা যাবে না, পাকতে দিতে হবে। পাকার পর বুঝছেন একটা সুই একটু আগুনে পোড়ায়া ওইটা খোঁচায় দিলেই হবে, ডাক্তারখানায় যাওয়ার দরকার নাই, ফার্মেসিতে যাওয়ার দরকার নাই, খোঁচায় দিলেই দেখবেন গচায়া পুষ বাইর হইব, পুষ। দেখেন মুখে থুতু আসতেছে না, আমারও আসতেছে। হ্যাঁ, এরকম থুতু যেন না আসে ভাই, এটা মাথায় রাখেন সবাই যারা রাজনীতি করেন।
ইউনূস স্যার ওই ফোড়ার মতো পাকার সময় দিছে, দশ মাসে পাইকা গেছে, এখন পুজ হয়ে গেছে। এখন এই জুলাই মাস থেকে না ওই ফোড়ার মুখটা খালি খুইলা দিছে, সুই গরম কইরা মুখটাকে খুইলা দিছে, এখন পুজ বাইর হইতে থাকবে, মানুষের মুখে থুতু আসতে থাকবে, ঘৃণা আসতে থাকবে যদি আপনি অপকর্ম করেন। মনে আছে আপনাদের গত সরকারের আমলে উনার কোনো মন্ত্রী বা উনার কোনো কর্মী মারা গেলে সবাই কমেন্ট বক্সে যায় আলহামদুলিল্লাহ লিখতো, মনে আছে? ওইটাই তো ভাই ঘৃণা। তখনই তো বোঝা উচিত ছিল, হায় হায় জনগণ কেন আমার লোকজন মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, তার মানে কি আমরা জীবিত অবস্থায় মৃত নাকি? আমাদেরকে কি ওরা মন থেকে ছুঁড়া ফেলাই দিছে? তখন যদি বুঝতে পারতো তাহলে ওনার ভাগ্যে দিল্লি থাকতো না। আর ওই দিল্লির বুদ্ধিতে ভাই বাংলাদেশে উনি যে রাজনীতি কইরা গেছে, ওই রাজনীতি এই জেনারেশন আর পছন্দ করে না। কে স্বাধীনতার পক্ষে আর কে বিপক্ষে, কে রাজাকার কে মুক্তিযোদ্ধা, এগুলা মানুষ এখন বিচার করে না। এই হুদা সাহেব উনিও তো মুক্তিযোদ্ধা, কিন্তু ওনার কর্মটা আজকে উনি নিজে স্বীকার গেছে ভাই, নিজের মুখে বলছে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে, সমস্ত দোষ চাপায় দিছে শেখ হাসিনার উপর। আর শেখ হাসিনা আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে যেন কোনো সাক্ষী না আসতে পারে ওর জন্য অডিও কলে হুমকি দিছে। অডিও কলে হুমকি দেওয়ার পর ছয় মাসের জেল হয়েছে, ছয় মাসের মাত্র তো শুরু, শত শত বছর জেল হবে, ফাঁসি হবে কতবার জানি না। কোনো রেহাই পাবে না ভাই, কোনো রেহাই পাবে না। অনেকের মনে প্রশ্ন, ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার কেন আরো কঠিন হয় না? ভাই কেন কঠিন হবে? কঠিন হইলে তো ভাই অনেকে মুখই খুলতে পারতো না। এই মিডিয়াতে, মিডিয়া দেখেন না, যার যেমনি ইচ্ছা তেমনি বলতেছে, উনি পূর্ণ স্বাধীনতা দিছে, কারণ মানুষ যেন বিচার করতে পারে মানুষকে, মানুষ যেন বিচার করতে পারে কে মানুষ আর কে শয়তান। মানুষ থেকে শয়তান তো আলাদা করতে হবে, শয়তান যদি না আলাদা করেন তাহলে তো নতুন বাংলাদেশ হইতে পারে না। ভাই এই দেশে জানেন, এই দেশে হাসনাত আব্দুল্লাহর মতো, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের মতো, আন্দালিব সাহেবের মতো, সার্জিসের মতো, নাহিদ ইসলামের মতো, এরকম যদি চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা নেতা পাওয়া যেত না ভাই, এরকম নেতা, এরকম মাইন্ডের। এই যে ফুয়াদ সাহেব এত কথা বলে কেন? গত দশটা মাস উনি দিন রাত ছুটে বেড়াইতেছে কেন? উনার বুকের ভিতরে একটা জ্বালা, উনার বুকের মধ্যে একটা স্বপ্ন আছে, নতুন বাংলাদেশ দেখতে চায়। আগের বাংলাদেশ তো চলতে পারে না ভাই। এই যে জাতীয় নির্বাচনের দিকে ঠেলে নিয়ে যাইতে চায়, জাতীয় নির্বাচন মনে করেন হয়ে গেল, মনে করেন আমি পাশ করলাম তিনশো আসনের মধ্যে দুশো আশি আসন নিয়ে আমি পাশ করলাম, পুরা বাংলাদেশের প্রশাসন, আইন, র্যাব, পুলিশ, আর্মি কার পক্ষে কথা বলবে? আমার পক্ষে, কারণ আমার কাছে দুইশো আশিটা আসন, বাংলাদেশ পুরাটা আমার হাতের মধ্যে। কোন থানা আমার বাইরে যাবে ভাই? যাবে না। কোন ডিসি আমার কথা বাইরে যাবে? যাবে না, কেউ যাবে না। এরপর যদি আমি স্থানীয় নির্বাচন দিই, আমি যেটা ইশারা করবো সেটাই তো হবে, তাই না? পুরো প্রশাসন, আইন, কানুন সবাই তো হেল্প করবে আমার লোককে, আমার পছন্দের লোককে। কিন্তু ওইখানে যে অন্যরা দাঁড়াইলো তাদের কি হবে? এইভাবে নির্বাচন চান, এরকম বাংলাদেশ চান? দেখেন, মনে করেন আমি ওই যে দুইশো আশি আসন পাওয়া সেই দলের নেতা, আমি আমি আমার লোকজনকে কতবার বহিষ্কার করতেছি, দিন রাত বহিষ্কার করতেছি। আমার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে থাকে সাবধান, তোমরা সাবধান হয়ে যাও, যারা অন্যায় করবে, জোর জুলুম করবে, লুট করবে, টেন্ডারবাজি করবে, চাঁদাবাজি করবে, তাদেরকে আমি স্থান দিব না, তাড়িয়ে দিব। এবং হাজার হাজার আমি তাড়িয়েও দিচ্ছি, কিন্তু থামতেছি কি?
থামতেছে তো না, তার মানে কেমনে থামাবেন? আজকে হাসনাত আব্দুল্লাহ বলছে প্রশাসনকে, মানে বিশেষ করে পুলিশকে, যে আপনারা কোনো দলের পক্ষে কাজ করবেন না। সরাসরি নাম নিয়ে বলছে বিএনপির পক্ষে কেউ কাজ করবেন না এবং এনসিপির পক্ষেও কাজ করবেন না, জামাতের পক্ষে না, আপনারা আইনের বইতে যা লেখা আছে সেটাই ফলো করেন। এই কথাটা কেন বললো? তার মানে কি বর্তমানের প্রশাসনের মধ্যে অনেকের মাথার মধ্যে ঢুকে গেছে বিএনপি ক্ষমতায় আসবে, তার মানে এখন থেকে লাইন জাইন রাখি, এখন থেকে যদি লাইন না রাখি পরে তো কামাইতে পারুম না, তাই না? ওই আগের বাংলাদেশ চান? নো, এটা হইতে পারে না। এটা হইলে তো ভাই আমরা কেউ ছাড় দিব না।
সংবিধানের দোহাই দিবেন না, কারণ এই সংবিধান মেনে আমরাও ক্ষমতায় আসি নাই। প্রফেসর আলী রিয়াজ স্যার গতকালের সর্বদলীয় বৈঠকে এই কথা বললেন এবং তিনি ব্যাখ্যা দিলেন যে যদি সংবিধানই মানতেন তাহলে আপনারাও এখানে আসতে পারতেন না। সর্বদলীয় নেতাদেরকে জানিয়ে দিলেন এই জুলাইয়ের রক্ত আর সেই রক্তের বদলায় রক্তের বন্যায় দাঁড়িয়ে আমরা এখানে বসেছি, বারবার সংবিধানের দোহাই দিয়ে আমাদের সময় নষ্ট করবেন না। প্রিয় দর্শক, সেই কথাগুলাই বলেছেন প্রফেসর আলী রিয়াজ স্যার গতকালের। ওনার মুখ থেকে আমরা একটু বক্তব্য আপনাদেরকে তুলে ধরবো। বাংলাদেশের একটি টেলিভিশন থেকে ওনার মুখ থেকে বক্তব্যটার পরে গিয়ে আমি এই সংবিধান নিয়ে বিশ্লেষণটা শেষ করব।
আজকে জুলাই মাসের দুই তারিখ, আমরা এখানে এসেছি কিভাবে? সংবিধানের মধ্যে দিয়ে আসি নাই। এই সংবিধানে আছে বলে এটা মানে সমুন্নত রাখতে হবে, আমাদের মধ্যে এই মানসিকতা থেকে বেরোতে হবে। আমরা অনেক কিছু আলোচনা করেছি গত কয়েকদিন যেগুলো সংবিধানে নেই। সংবিধান আপনি সংযোজন বলেন, সংশোধন বলেন, পরিমার্জন বলেন, পরিবর্তন বলেন, পুনর্লিখন বলেন, সেই কারণে আমরা এখানে এসেছি। আমরা এখানে বসে সংবিধান সংশোধন করছি না, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছি এই রক্তের উপর পাড়া দিয়ে এখানে এসে যাতে রাষ্ট্রের যে সংস্কার করা দরকার তার জন্য প্রয়োজনীয় সংবিধান, আইন, প্রবিধি, প্রবিধান, প্রজ্ঞাপন যেগুলি আছে সেগুলি প্রয়োজনীয় পরিবর্তনের পরামর্শ দেওয়ার জন্য, পরিকল্পনা করার জন্য, পথরেখা তৈরি করার জন্য। আদারওয়াইজ এখানে আপনারা যা বলে আসছেন আদালতের হিসাবটা বাদে সাত এবং সাতের ক এবং সাতের খ ভায়োলেট করিনি আমরা। গত বছর জুলাই মাসে যখন রাজপথে আন্দোলন হয়েছে সংবিধানকে ভায়োলেট করা হয় নাই, সাতের কর ক্লিয়ার ভায়োলেশন দিয়ে হয়েছে। ফলে সংবিধানে আছে এটাই চূড়ান্ত কথা। এই বিবেচনা থেকে আমাদেরকে বেরোতে হবে। আমি বিনয়ের সাথে বলি, বেরোতে হবে।
প্রিয় দর্শক, প্রফেসর আলী রিয়াজ স্যারের কাছ থেকে আপনারা কি শুনতে পেলেন? বাংলাদেশের রাজনীতিবিদরা কি ভাবছে? ভাবছে কি সেই ভারতীয় দালালি করে আবার রাজনীতি করা যাবে? সেই ভারতীয় সংবিধান মেনে বাংলার মানুষ চলবে? সেই ডক্টর কামাল হোসেন তো আগেই ভারতীয় বিক্রি করা ছিলেন, যার হাতে এই সংবিধান লেখা হয়েছিল। আজকে যখন সংবিধান বাতিল করার মাধ্যমে রাষ্ট্রপতি চুপুকে বের করে দিয়ে নতুন রাষ্ট্রপতির কথা ভাবছে রাষ্ট্র, রাষ্ট্র যখন ভাবছে এই সংবিধানের মাধ্যমে শেখ হাসিনা হত্যা করেছে আমাদের মায়ের সন্তানদেরকে, আহত করেছে আমাদের তরুণ তরুণীদেরকে, আবার এই সংবিধানের দোহাই যখন সর্বদলীয় বৈঠকে বিভিন্ন দল থেকে, বিভিন্ন ছোটখাটো দল থেকেও প্রস্তাব দেওয়া হচ্ছে, বিভিন্ন কথায় দ্বিমত করা হচ্ছে, তখন আলী রিয়াজ স্যার একটু মনে হয় খেপে গিয়েছেন। খেপে গিয়ে শক্ত করেই বললেন যে এই সংবিধানের দোহাই দিলে তো আপনারাই এখানে আসতে পারতেন না, আর এতগুলা মায়ের রক্তের, মায়ের সন্তানের রক্তও যেত না, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এখানে বসেছি। আবারও যদি সেই সংবিধানেরই দোহাই দেন তাহলে আমরা এখান থেকে উত্তোলন করে আমরা কি বাংলাদেশকে কি উপহার দিতে পারবো? কেনই বা আমরা এসেছি? আমরা নিজেরাও তো এসেছি সংবিধানকে বাইলট করে, সংবিধানকে পাশ কাটিয়ে আমরা নিজেরাও এখানে বসেছি। এবং যদি চব্বিশের গণ আন্দোলনের দিকে দেখেন, তাহলে গণ আন্দোলনটা কি সংবিধান মেনে হয়েছিল? সংবিধান মেনে কি কোনো নির্বাচিত সরকারকে দিল্লি পাঠিয়ে দেওয়া যা? আর নির্বাচিত সরকার হলেই বা সে দিল্লি গেল কেন? এই সমস্ত কথাগুলোতে আজকে আমি দেখতে পেয়েছি যে পুরা মিটিং জুড়ে সকল রাজনৈতিক দলের নেতাদের চেহারাটা অনেকটা চুপসে গিয়েছে। চুপসে যায় না, যেমন ম্যাঙ্গুটা যখন আপনি চুষে খাবেন, তারপরে দেখবেন ছিলাটা ভিতরের ওই বিচিটার সাথে চুপসে যা, আর ম্যাঙ্গুটা যখন খাওয়ার আগে তাকে টকবকে টকটকে মানে দেখতে অনেক সুন্দর লাগে আমটা, আমটা যখন একটা ছিদ্র করে চুষে চুষে খেয়ে ফেলবেন তখন আর আমের বিচি আর আমের ছিলা চুপসে যা। ওরকম রাজনীতিবিদদের অনেকের চেহারা চুপসে গেছে আলী রিয়াজ স্যারের এই যুক্তিতে এবং এই বক্তব্যে। এবং আলী রিয়াজ স্যারের আরেকটু বক্তব্য আপনাদের সাথে আমি শেয়ার করছি।
যে প্রস্তাবটা করা হচ্ছে, ধরুন আপনারা বলছেন যে কমিটির মধ্যে যা আইন আছে তার মধ্যে পরিবর্তন করুন, তো সেটাও তো আসলে এক অর্থে সংবিধানের বাইরে গিয়েই বলতেছেন। ফলে মানে কিছু বললেই যদি আমরা ধরে নিই যে আমরা সংবিধান ভায়োলেট করবো না, আমি এখানে প্রকাশ্যে বলি আমরা সকলে সংবিধান ভায়োলেট, আমি সংবিধান ভায়োলেট করে এখানে এসেছি, আপনি এসেছেন, এবং এই সংবিধান, এই এই তথাকথিত স্বাধীন প্রতিষ্ঠান তিনটা ভয়াবহ জিনিস উপহার দিয়েছে এই জাতিকে, যার পরিণতিতে আজকে দেখুন সরকারের পক্ষ থেকে তদন্তের কথা বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মামলা করা হয়েছে, তিনজন প্রধান নির্বাচন কমিশনার আটক হয়েছেন। ক্ষেত্র বিশেষে এমন ঘটনা ঘটেছে যেগুলো মোটেই প্রীতিকর নয়, গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য। কিন্তু জবাবদিহিতার জায়গাটাতে কোথায় আছে আপনার জবাবদিহিতার জায়গা সংবিধানের মধ্যে? সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে তখনই যেতে পারবেন যখন তারা দায়িত্বে আছেন, তারপরে যখন দায়িত্বের বাইরে চলে যাবেন তখন তাদের এই কার্যক্রমের জন্য অন্য আইনের বিধানের মধ্যে দিয়ে তাদেরকে আটক করতে হচ্ছে, সে তো নাই সংবিধানে। ফলে এই মুহূর্তে যদি আমরা বারবার বলি সংবিধানে নাই, সংবিধানে নাই, সংবিধানে নাই, সংবিধানে অনেক কিছু নাই। এটাও সত্য যে এই সংবিধানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদ তৈরি হয়েছে। আপনার আমার সাথে বিভিন্ন মত থাকতে পারে যে কিভাবে তৈরি হয়েছে, কিভাবে তৈরি, কিন্তু এটা কোনো যুক্তির জায়গায় আমি মানে মনে হচ্ছে না আমাদের কমিশন।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে তিনজন নির্বাচন কমিশনারকে আটক করা হয়েছে, তাও সংবিধানকে ভায়োলেট করেই করা হয়েছে। এটা সংবিধানে নাই যে এইরকম পদে যারা থাকে তাদেরকে কোনোভাবেই গ্রেপ্তার করা যাবে, তাদেরকে কোনোভাবে আইনের কাঠগড়ায় দাঁড় করানো যাবে। কারণ নির্বাচন কমিশনার একটি স্বাধীন নির্বাচন কমিশন। এই স্বাধীন নির্বাচন কমিশনের স্বাধীন চেয়ারম্যানদেরকে বা স্বাধীন নির্বাচন কমিশনার যারা থাকবে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার কোনো আইন বাংলাদেশের সংবিধানে নাই। তাহলে আপনার যে কোনো কুলাঙ্গারকে আপনি বসাইয়া দিবেন, আর সেই কুলাঙ্গার আপনাকে পাশ করাইয়া দিবে, আপনি নির্বাচিত হয়ে যাবেন, তারপরে আর ওই কুলাঙ্গারের কোনো সমস্যা নাই। দায়িত্বে তার জন্য এই দায়িত্ব পালনে তার ভুল ত্রুটি, তার অন্যায়, তার অপরাধের জন্য কোনো ধরনের শাস্তি বর্তমান সংবিধানে নাই। আর ওই সংবিধানের দোহাই যারা দিয়ে রাষ্ট্র ক্ষমতা চালাতে চান, রাষ্ট্রে যারা থাকতে চান, রাষ্ট্রে যারা আগামী নির্বাচনটাও দ্রুত গতিতে এই সংবিধানের আলোকে করে ফেলতে চান, তারা কি এই বিষয়গুলা দেখছেন কিনা?
আজকে মানুষ কিন্তু অন্ধ না, জিএনজিরা কিন্তু অন্ধ না। আজকে যেই তরুণ আপনার সন্তান, আমার সন্তান, যাদের বয়স ষোলো, আঠারো, বাইশ, ওরা কিন্তু জিএনজি, ওরা কিন্তু এই যুগের সন্তান। এরা বহু অ্যাডভান্স দেখে, সামনে দেখে, ভবিষ্যৎ দেখে, এবং তারা দেখে বলেই তারা রক্ত দিতে পারে, তারা দেখে বলেই তারা জীবন দিতে পারে, তারা দেখে বলেই এখন দেখবেন সত্যের পক্ষে মিথ্যার বিরুদ্ধে যেখানেই হয় সেখানেই তারা দাঁড়িয়ে যা, যেখানে হয় তারাই দাঁড়িয়ে যা। আমি আপনি কিন্তু পাশ কাটিয়ে চলে যাই, আমি আপনি না দেখার ভান করি অন্যায়কে, আমি আপনি ঘুষ দেওয়াটাকে জায়েজ মনে করি, মনে করি ঘুষ দিলেই আমার কাজটা সহজে হয়ে যাবে, ঘুষ দেওয়াটা আমার আপনার চরিত্রে রক্তে মিশে গিয়েছে। কিন্তু জেনজি যারা, যারা আমাদের ছোট ভাই বোন বা আমাদের সন্তানের বয়সের, তাদের ভিতরে কিন্তু ঘুষ আমি তোকে দেব কেন, আঙ্গুল দিয়ে তার চোখের সামনে এভাবে বলে, তোকে আমি ঘুষ দেব কেন, আমি এই দেশের নাগরিক, এই কাজটা আমার, আমার পাসপোর্ট আমাকে দিবি, তোকে আমি ঘুষ দেবো কেন, আমার জন্ম সনদ আমাকে দিবি, তোকে আমি ঘুষ দেবো কেন, আমার বাড়ির ট্যাক্স আমি দেব, তোকে আমি ঘুষ দেবো কেন। এইভাবে ওরা যখন আঙ্গুল দেখান শুরু করেছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে একদল ওই আঙ্গুলটা বুঝার মানুষ বসেছেন। এর মধ্যে আমরা বলতে পারি যে উপদেষ্টা পরিষদে কিছু ভুল মানুষও এসেছে। ভুল মানুষটা কখন এসেছে? সেই অগাস্ট মাসে এসেছে, যেই অগাস্ট মাসে একেবারেই বিশৃঙ্খল অবস্থা ছিল, পালিয়ে গিয়েছে পুরা মন্ত্রী পরিষদ, পালিয়ে গিয়েছে পুরা সরকার। এখন ওখানে কিছু কিছু প্রভাব খাটিয়েছে কেউ কেউ, খাটিয়ে কিছু কিছু মানুষ তাদের ঢুকিয়ে দিয়েছে, তাদের মধ্যে ভালো আছে, মন্দও আছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকলের বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।